ভারতের স্বাধীনতা অর্জনের পরে উনিশশো আটচল্লিশ সালে বিখ্যাত ঐতিহাসিক স্যার রমেশচন্দ্র মজুমদার সরকারের কাছে একটি আর্জি পেশ করেন, যার উদ্দেশ্য ছিল দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে জনমানসে তুলে ধরার জন্য নব ইতিহাস রচনা করা। সেই আর্জি মেনে সরকার পক্ষ একটি কমিটি গঠন করে, যে কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয় স্যার মজুমদারকে। কিন্তু কমিটির কিছু সদস্যের সাথে তাঁর মতানৈক্য দেখা দেয়, কারণ ডক্টর মজুমদার যেখানে চাইছিলেন স্বাধীনতার ইতিহাসে সেই সকল বীরসেনাদের কৃতিত্বের কথাই থাকুক যারা প্রকৃতই এই সংগ্রামে নিজেদের জীবন দিতেও পিছপা হননি, কিন্তু কমিটির একাংশ এটা চাইছিল না। ওপর মহল থেকে নির্দেশ ছিল Netaji এবং তার সংগ্রামী দলগুলির সম্বন্ধে বেশি বিশদে কিছু লেখা যাবে না। এই মিথ্যাচারের প্রতিবাদে স্যার আর সি মজুমদার কমিটি থেকে পদত্যাগ করেন। নেতাজীর আকাশ ছোঁয়া জনপ্রিয়তা ওপর মহলের অনেক ব্যক্তির কাছেই ছিল ঈর্ষণীয়। তাই ছোটবেলার পাঠ্যপুস্তক থেকে আমরাও যৎসামান্যই জানতে পেরেছিলাম ভারত মাতার এই চরম বীরপুত্রটির সম্বন্ধে। ইংরেজ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ইংরেজদের ভারত ছেড়ে যাওয়ার পেছনে নেতাজীর যথেষ্ট অবদান আছে বলে প্রকাশ্যে জানিয়েছিলেন। প্রথমে আমারও পরিকল্পনা ছিল অযোধ্যার ফৈজাবাদের গুমনামি বাবা বা ভগবানজির সাথে কেন নেতাজীর নামকে যুক্ত করা হয় সেই সম্বন্ধেই এই প্রতিবেদনটি তৈরি করা। কিন্তু যতই এই অকুতোভয় বীরমানবটির সম্বন্ধে জেনেছি ততই মনে হয়েছে না, শুধু উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনা এবং উনিশশো পঁচাশি সালের ভগবানজির কথা বললে কিছুই বলা হয় না। সর্বসাধারণের জানা উচিত কল্পনার জগৎ থেকে সত্যি একটি সুপারম্যান ভারতের মাটিতে বাস্তবে আবির্ভূত হয়েছিলেন। জানাবো সবকিছুই, নেতাজীর তথাকথিত বিমান দুর্ঘটনার আগের কয়েকদিনের ঘটনা থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্টের পরের কিছু ঘটনাও তুলে ধরব আপনার সামনে। জানাবো জাপানের রেনকোজি মন্দিরে নেতাজীর চিতাভস্ম বলে যে আধারটিকে রাখা হয়েছে সেই সম্বন্ধেও কি কি বিতর্ক আছে, এবং সর্বোপরি জানাবো ফৈজাবাদের ভগবানজির সাথে নেতাজীর অবিশ্বাস্য কিছু যোগসূত্র, যে কারণে বিশ্বাস করা হয় ভগবানজি ছিলেন আমাদের শ্রদ্ধেয় Netaji. তাই আসুন খুব সংক্ষেপ না করে যতটুকু সম্ভব সেই মহামানবটির জীবনের সংক্ষেপিত ইতিহাসই তুলে ধরি আপনার সামনে, যার সম্বন্ধে কিছুই প্রায় জানি না আমরা। আজ কিছু সাংবাদিক, কিছু Netaji রিসার্চার্সের অক্লান্ত পরিশ্রমের ফলে পাওয়া তথ্যগুলি দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিই আরও আরও সাধারণ মানুষের মধ্যে।
নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগত। আমার উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে এবং প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞানভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা ক্লিক করে দেবেন, যাতে আগামীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। গত পর্বে আপনি শুনেছেন কিভাবে ইংরেজদের চোখে ধুলো দিয়ে Netaji সুভাষচন্দ্র বসু নিজ বাসভবন এলগিন রোডের বাড়ি থেকে বিপদসংকুল পথে পাড়ি দিয়েছিলেন হিটলারের জার্মানিতে। একটা প্রবাদ প্রচলিত আছে, লোহায় আঘাত করতে হয় তখন যখন লোহা গরম থাকে। নেতাজিও হয়তো সেটাই করতে চেয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, ইংরেজরা তখন বাইরের শত্রুর মোকাবিলায় ব্যস্ত। ইংরেজদের এই দুর্বল সময়েই তাদের ওপর হানতে হবে আঘাত। সেই কারণেই গিয়েছিলেন জার্মানিতে। তিনি চেয়েছিলেন জার্মানিতে একটি ভারতীয় অস্থায়ী সরকার গঠন করতে, নিজের অনুপ্রেরণামূলক বক্তৃতা ভারতবাসীদের কাছে পৌঁছে দিতে এবং হিটলারের কাছে ওয়ার প্রিজনার্স হিসেবে যে সকল ভারতীয় সেনা বন্দী রয়েছেন তাদের নিয়ে একটি সেনা দল গঠন করতে। উনিশশো বিয়াল্লিশ সালের উনিশে ফেব্রুয়ারি Netaji গঠন করেন আজাদ হিন্দ রেডিও। এই মাসেই তিনি ভারতবাসীর প্রতি রেডিওতে বলেন, আমি সুভাষ বলছি, আজাদ হিন্দ রেডিওর মাধ্যমে বার্লিন থেকে। ভারতীয়রা যেন নিজেদের লড়াই চালিয়ে যান, খুব শীঘ্রই অক্ষশক্তিও ভারতকে সাহায্য করবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই সময় সুভাষচন্দ্রের ছদ্মবেশটি ছিল OrlandoMazzota নামে। জার্মানিতে বন্দী থাকা দশ থেকে বারো হাজার পিওডব্লিউ অর্থাৎ প্রিজনার্স অফ ওয়ারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন, তাদের উদ্বুদ্ধ করেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য এবং একটি সেনাদল তৈরি করতে সক্ষম হন। যদিও সকল বন্দী নেতাজির ডাকে সাড়া দেয়নি। পাঁচ থেকে সাত হাজার সেনা নিয়ে তৈরি হয় নতুন সংগঠন ইন্ডিয়ান লিজিয়ন। তবে এখানে Netaji দেখিয়ে দেন তাঁর একমাত্র লক্ষ্য সেনাদল গঠন করে ভারতকে স্বাধীন করা। তাঁর সেনাদলে জাতি ধর্মের কোনো বিভেদ থাকবে না। কিন্তু এত কিছুর মধ্যেও Netaji বুঝতে পারছিলেন সব দিক থেকে সাহায্য করলেও হিটলার কিন্তু ভারতের স্বাধীনতা অর্জনের ব্যাপারে খুব একটা উৎসাহী নন, বরং তিনি চান ভারতে ইংরেজ শাসন থাকুক। তাঁর ধারণা ছিল ইংরেজদের কালচারের ফলে ভারতের উন্নতি হবে, স্ট্যাটাস বৃদ্ধি পাবে। তাই ভারতের স্বাধীনতা যুদ্ধকে হিটলার খুব একটা গুরুত্ব দিতে চাননি। এই সময় মতপার্থক্যের জন্য Netaji হিটলারের সম্মুখে বসে বলেন, আমি ছোটবেলা থেকে রাজনীতি করছি, সারাটা জীবন রাজনীতিতেই কাটিয়ে দিলাম। রাজনীতির ব্যাপারে আপনার কাছ থেকে কোনো বুদ্ধি নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। তবে নেতাজিকে হিটলার সাহায্য করেছেন সর্বতোভাবে। এখানে হিটলারের গিভ অ্যান্ড টেক পলিসি কাজ করছিল, দুজনই একে অপরের দ্বারা লাভবান হতেন। কিন্তু ততদিনে সুভাষ বুঝে গেছেন জার্মানিতে থেকে তার আর কোনো লাভ নেই। এখন প্রতিটা মুহূর্ত খুবই মূল্যবান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়তেই ইংরেজদের সরানোর চেষ্টা না করা গেলে ভারতের আকাশে স্বাধীনতার সূর্য ওঠা আবার বিলম্বিত হয়ে যাবে।
এদিকে তিনি খবর পাচ্ছিলেন জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো ভারতের প্রতি বেশ সহানুভূতিশীল। তোজো চাইছিলেন ভারতীয়রা দেশ থেকে ইংরেজদের বহিষ্কার করতে সক্ষম হোক। উনিশশো বিয়াল্লিশ সালে জাপান সিঙ্গাপুর থেকে ইংরেজদের উৎখাত করে সিঙ্গাপুর অধিকার করে নেয়। সেই সময় প্রায় চল্লিশ হাজার সৈন্য যারা ইংরেজদের হয়ে জাপানের বিরুদ্ধে লড়ছিল, জাপান তাদেরকে ওয়ার প্রিজনার্স বানিয়ে নেয়। Netaji এই খবর শুনে ছক কষে ফেলেন, এই চল্লিশ হাজার পিওডব্লিউকে নিজের সেনাদলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, যেতে হবে জাপান। এই কথা হিটলারকে জানালে তিনিও তার সপক্ষে মত দেন। হিটলারের মতে জাপান জার্মানির তুলনায় ভারতের অনেক কাছে, ফলে জাপান যত ভালোভাবে ভারতকে সাহায্য করতে পারবে, এত দূরে থাকা জার্মানির পক্ষে ভারতকে সেভাবে সাহায্য করা সম্ভব হবে না। কিন্তু প্রশ্ন হল, বিশ্বে তখন চরম উত্তপ্ত পরিস্থিতি, বিশ্বযুদ্ধ চলছে, তার মধ্যে ইংরেজরা হন্যে হয়ে খুঁজে চলেছে সুভাষচন্দ্রকে। ইন্দো আমেরিকান গোয়েন্দা সংস্থার কাছে নির্দেশ ছিল সুভাষকে দেখা মাত্র গুলি করা। এমন একজন মানুষকে নিরাপদে জার্মানি থেকে জাপান পাঠানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু Netaji নাছোড়বান্দা, জাপান তিনি যাবেনই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল জাহাজে বা বিমানে নয়, সুভাষকে জাপানে পাঠানো হবে সাবমেরিনের মাধ্যমে। জার্মানি এবং জাপান মিলে ঠিক করল, জার্মানি থেকে মাদাগাস্কার পর্যন্ত সুভাষকে পৌঁছানোর দায়িত্ব নেবে জার্মানি এবং মাদাগাস্কার থেকে জাপান পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব জাপানের। সেদিন হয়তো একমাত্র সুভাষ ছাড়া আর কোনো ব্যক্তি বিশ্বাসই করতে পারেননি যে জল, স্থল, অন্তরিক্ষেও যেখানে মার্কিন গোয়েন্দার নজর রয়েছে, সেই নজর এড়িয়ে সুভাষ পৌঁছাতে পারবেন তোজোর জাপানে। শুরু হলো সুভাষের টোকিও যাত্রার এক একটি ধাপ। প্রথমেই সুভাষের কিছু বক্তৃতা রেকর্ড করে রাখা হলো, যাতে সেগুলি মাঝে মধ্যেই আজাদ হিন্দ রেডিওর মাধ্যমে প্রচার করা যায় এবং ব্রিটিশদের বিভ্রান্ত করা যায়, যাতে ইংরেজরা মানতে বাধ্য হয় যে সুভাষচন্দ্র তখনও জার্মানিতেই রয়েছেন। খুঁজে বের করা হলো অরল্যান্ডো মাজুট্টার সাবমেরিন যাত্রার একমাত্র সঙ্গীকে। তিনি হলেন সুভাষের সেনাদলের দক্ষ সৈনিক আবিদ হাসান। উনিশশো তেতাল্লিশ সালের আটই ফেব্রুয়ারি ভোর রাত, সব দিক তখনও যথেষ্ট অন্ধকারাচ্ছন্ন। বার্লিনের লেহার্টার ব্যানহক রেল স্টেশন থেকে একটি রেল পাড়ি দেবে কিয়েলের উদ্দেশ্যে। চারদিকে জার্মান গোয়েন্দার তীক্ষ্ণ নজর। His Excellency Chandra Bose যেন নির্বিঘ্নে পাড়ি দিতে পারেন কিয়েলে। সেখান থেকেই ছাড়বে submarine U one eighty. A C N নাম্বিয়ারের কাঁধে জার্মানের আজাদ হিন্দের দায়িত্ব দিয়ে সুভাষ চললেন অনির্দিষ্টের পথে, কারণ একবার পথে নেমে গেলে আর কোনো নিশ্চয়তাই নেই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে কি হবে না। সঙ্গে রয়েছেন আজাদ হিন্দের আবিদ হাসান। নিরাপত্তার কারণে সহযাত্রী আবিদ হাসানও জানেন না অরল্যান্ডো মাজুট্টার ছদ্মবেশধারী সুভাষের সঙ্গে তিনি কোথায় পাড়ি দিচ্ছেন। তিনি জানতেন যাচ্ছেন গ্রিসে। সাবমেরিনের সব ট্যাঙ্ক ভর্তি করে নেওয়া হলো। ধীরে ধীরে সাবমেরিন you one eighty ডুবে গেল জলের নিচে। সুভাষ শুরু করলেন আগামী কর্মপন্থা সম্বন্ধে বিশদ বিবরণ দেওয়া।
এবং আবিদ হাসান সেই সকল বিবরণ লিপিবদ্ধ করছিলেন। হঠাৎ সাবমেরিন কমান্ডার চিৎকার করে সকলকে অ্যালার্ট করলেন, আমরা ভুল করে আমাদের শত্রুপক্ষের বেড়াজালে আটকে পড়েছি, যা কিছু হতে পারে, সবাই সাবধান হন। ভয় আবিদ হাসানের গলা শুকিয়ে গেল। ভয় পাওয়ারই কথা, ইংরেজদের আধিপত্যের মধ্যে ঢুকে পড়ার অর্থ ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, আর ধরা পড়লে নয় মৃত্যু আর না হয় বন্দি জীবন। সুভাষ কিন্তু অবিচল, তিনি বলে চলেছেন স্বাধীনতা যুদ্ধের পরবর্তী পদক্ষেপগুলি। আবিদকে কড়া সুরে ডাকলেন। আবিদ চমকে উঠলেন, যেন ভয়ের ঘোর ওনার ততক্ষণে কেটে গেছে। কমান্ডার কমেন্ট করলেন, টর্পেডো চার্জ করো। কিন্তু কন্ট্রোল রুম হয়তো তখন আসন্ন বিপদ দেখে কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল, তাই টর্পেডো চার্জের জায়গায় ভুল করে সাবমেরিনটি ভেসে উঠল জলের ওপর। হঠাৎ তাদের এলাকায় একটি অপরিচিত সাবমেরিন ভেসে উঠতে দেখে ইংরেজ জাহাজ দ্রুত আসতে লাগলো সেই সাবমেরিন লক্ষ্য করে। কমান্ডার আবার নির্দেশ দিলেন, তাড়াতাড়ি ট্যাঙ্কগুলি ভর্তি করে জলের নিচে চলে যাও, দেরি করো না। Netaji কিন্তু তখনও অবিচল, তখনও তিনি ভবিষ্যৎ পরিকল্পনা লিখিয়ে নিচ্ছেন আবিদ হাসানকে দিয়ে। বিপদ কেটে গেলে সাবমেরিন কমান্ডার ওনার কর্মীদের ডেকে বললেন, আজ এই ঘটনা আমাদের একটা শিক্ষা দিয়ে গেল যে শত প্রতিকূল অবস্থাতেও মৃত্যু এসে সামনে দাঁড়ালেও ঠান্ডা মাথায় কাজ করে যেতে হয়। যে নীতি শেখালেন his Excellency স্বয়ং চন্দ্রবোস। সাবমেরিন নিজ ছন্দে এগিয়ে চলেছে দক্ষিণ আফ্রিকার মাদাগাস্কারের চারশো মাইল দূরবর্তী সেই স্থানে যেখানে জাপান তাদের সাবমেরিন পাঠাবে। ফেব্রুয়ারি মার্চ গিয়ে এপ্রিল মাসের শুরু। সাবমেরিন তখন আফ্রিকার দক্ষিণ উপকূলের কাছাকাছি জায়গায়। Cape Town, Port Elizabeth, Durban ছুঁয়ে তাদের পৌঁছাতে হবে পূর্ব নির্ধারিত স্থানে। কিন্তু পথ যে এত মসৃণ হওয়ার নয়, সুভাষ যেখানে সেখানে জীবন আন্দোলিত হবে না তা কি হয়? হঠাৎ কমান্ডার ঘোষণা করলেন, জলের চাপ দেখে মনে হচ্ছে কাছাকাছি কোথাও হয়তো ব্রিটিশ কার্গো শিপ থাকতে পারে। ব্রিটিশ শব্দটা শুনেই যেন Netaji জ্বলে উঠলেন। কমান্ডারকে নির্দেশ দিলেন, সাবমেরিন ট্যাঙ্ক খালি করে জলপৃষ্ঠের ওপরে ওঠো, দেখো কার্গো শিপ আছে কিনা, যদি থাকে টর্পেডো চার্জ করো। একটু আগেই তাদের সাবমেরিন লক্ষ্য করে ইংরেজ জাহাজে ছুটে আসার প্রতিশোধ নিতে চান তিনি। সাবমেরিন কমান্ডার হতচকিত, কি বলছেন his Excellency? এই যে স্বেচ্ছায় মৃত্যুর চক্রব্যূহে প্রবেশ করা। জার্মান সরকারের কঠোর নির্দেশ, যতক্ষণ না পর্যন্ত Netaji কে জাপানের হাতে তুলে দেবে ততক্ষণ পর্যন্ত কোনো হঠকারী পদক্ষেপ নেবে না, যার ফলে নেতাজির কোনরূপ ক্ষতি হতে পারে। কিন্তু পরক্ষণেই কমান্ডারের মনে পড়ে যায়, সরকারের তরফ থেকে এই নির্দেশও ছিল যে কোনো সমস্যার সম্মুখে দাঁড়িয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সেটাই হবে যেটা his Excellency Netaji বলবেন, ওনার কথার যেন কোনো অন্যথা না হয়। সাবমেরিন ট্যাঙ্কস খালি করা হলো, সাবমেরিন উঠল জলের ওপর। টেলিস্কোপ উঠে দেখল বেশ কয়েকটি ইংরেজ সমর জাহাজ অস্ত্র বোঝাই হয়ে চলেছে ইংল্যান্ডের দিকে। সাথে সাথে you one eighty থেকে ঝড়ের বেগে শুরু হলো টর্পেডো আক্রমণ। সমর জাহাজগুলি ধ্বংসীভূত হল। OrlandoMazzota যেন কোথাও একটু শান্তি পেলেন।
উনিশশো তেতাল্লিশ সালের বিশে এপ্রিল দক্ষিণ পূর্ব এশিয়ার পেনাং বন্দর থেকে একটি জাপানি সাবমেরিন I twenty nine ডুব দিল মাদাগাস্কারের অদূরবর্তী সেই স্থানের উদ্দেশ্যে, যেখান থেকে জার্মান সাবমেরিন তাদের দায়িত্বমুক্ত হয়ে his Excellency Netaji কে তুলে দেবেন জাপান সাবমেরিনের হাতে। তবে এই অভিযান অপেক্ষাকৃত নিরাপদ, কারণ জলপথগুলিতে আধিপত্য ইংরেজের নয়, জাপানের। ছাব্বিশে এপ্রিল জাপানি সাবমেরিন I twenty nine নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছে গেল নির্ধারিত সময়ের বেশ কয়েক ঘন্টা পূর্বেই। গভীর রাতে সেই স্থানে এসে পৌঁছালো Germany submarine you one eighty. কিন্তু এখানেও হলো বিপত্তি। সমুদ্রে ঝড় উঠল। যদিও নাবিকদের কাছে এটা খুবই সাধারণ একটি ঘটনা, কিন্তু তাদের যে গুরুদায়িত্ব পালন করতে হবে। দুটো সাবমেরিন কাছাকাছি আসতে পারছে না, যদি ধাক্কা লেগে যায়। ভোর হলো। জাপানি কমান্ডারের নির্দেশে দুটি সাবমেরিন গেল অন্য স্থানে। কিন্তু ঝড়ের প্রকোপ এখানেও কম নেই। সেই উত্তাল সমুদ্রে ঝাঁপ দিয়ে দড়ি দিয়ে সংযুক্ত করা হলো দুটি সাবমেরিনকে। কিন্তু his Excellency রয়েছেন, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। তাই দুই দিন অপেক্ষা করে শেষ পর্যন্ত আঠাশে এপ্রিল ভোরবেলা আবিদ হাসান এবং Netaji চড়ে বসলেন একটি রাবারের বোটে। কিন্তু এ কি, এবার তো আর এক শত্রুর ঘেরাটোপে। ঝাঁকে ঝাঁকে কোথা থেকে মানুষ খেকো হাঙর ভেসে আসতে লাগলো বোটের দিকে। উত্তাল হাওয়ায় বোট উল্টে গেলেই হাঙরের পেটে সব শেষ। হাঙরের লেজের ঝাপটায় তখন তাদের জামাকাপড় ভিজে গেছে। দড়ি ধরে রাবার বোট সন্তর্পণে এগিয়ে চলল সাবমেরিনের দিকে। পৌঁছালেন জাপানি সাবমেরিন I twenty নাইনে। এখন আর তিনি Netaji নন, তিনি এখন জাপানি কমান্ডার Matsuda. ভারত মহাসাগরের মধ্য দিয়ে যাওয়ার সময় Netaji ইমোশনাল হয়ে গেলেন। ভারত, সে যে আমার দেশের নাম, কতদিন দেশের মাটির থেকে বাইরে। ভারত মহাসাগরের মধ্য দিয়ে মালাক্কা প্রণালী হয়ে পৌঁছাতে হবে পেনাং বন্দরে, যা পূর্ব নির্ধারিত। কিন্তু না, জাপানি বেতারের সদর দপ্তর থেকে ভেসে এলো সাংকেতিক নির্দেশনামা। পেনাং বন্দরে যাওয়া যাবে না, যেতে হবে সবং বন্দরে। কারণ কি করে যেন এই কথা প্রচার হয়ে গেছে, his Excellency Chandra Bose আজ আসছেন পেনাং বন্দরে। কোনো ঝুঁকি নিতে জাপানি সরকার রাজি নয়। ছয়ই মে উনিশশো তেতাল্লিশ সাল সাবমেরিন I twenty nine পৌঁছালো সবং বন্দরে। প্রায় তিন মাস পরে Netaji প্রত্যক্ষ করলেন ডাঙার মাটি। এ এক অদ্ভুত পরিতৃপ্তি। জাপানি নৌবিভাগের একটি নিজস্ব বাংলোতে রাখা হলো এই দুই ভারতীয় বিশেষ অতিথিকে। অপেক্ষা তখন সেই বিমানটির, যেটি নিয়ে যাবে জাপানে। জাপান সরকার ছাড়াও আর একজন তখন জাপানে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছেন his Excellency চন্দ্র বোসের। তিনি আর কেউ নন, জাপানবাসী ভারতের বিপ্লবী নেতা প্রবীণ রাসবিহারী বসু। শেষ পর্যন্ত এগারোই মে সকালে বিশেষ বিমানটি এসে পৌঁছাল সুমাত্রার সবং বন্দরে। সাবধানতা রক্ষার জন্য বিভিন্ন জায়গায় বিরতি নিতে নিতে ষোলোই মে বিমানটি পৌঁছাল টোকিওতে। বিখ্যাত ইম্পেরিয়াল হোটেলে নিয়ে যাওয়া হলো Matsuda এবং আবিদ হাসানকে। এই এক অবিশ্বাস্য যাত্রা, যেটির সার্থকতা সুভাষ ছাড়া হয়তো আর কেউই কল্পনা করতে পারেননি।
প্রায় অর্ধেক পৃথিবী ঘুরে তিন মাস এক নাগাড়ে জলের তলায় সাবমেরিনে থেকে বিভিন্ন প্রতিকূল অবস্থাকে প্রতিহত করতে করতে অবশেষে এই বীর সন্তান পৌঁছালেন ভারতমাতার আর এক বীরপুত্র রাসবিহারী বসুর সম্মুখে। শুনতে থাকুন নেতাজীর রোমহর্ষক এই ধরনের ঘটনার ভাষ্যপাঠ আগামী সপ্তাহে এবং জানুন স্বাধীনতা সংগ্রামের এই নায়ক কেন ইতিহাসের বইতে এত ব্রাত্য। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয় মানুষকে। দেখা হবে আগামী সপ্তাহে এই গল্পের ঠেকে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।